আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে চলে এসলাম বাইরে। আমি আমার সঙ্গে আছে দেশি। দেশির আজকে মনটা ভালো না, সে তা সত্ত্বেও আমরা দুজনে চললাম বাইরে মার্কেটে। আমি এখন সৌদি আরবে, দেশি আর আমি একটা সুপার মার্কেটে যাইতেছি। তো বাইরে রাত্রি এখন 10টা 11টা বাজে। তো এই যে দেশি আমাদের মাওলানা দেশি। তো দেশি অনেক ধীরে ধীরে মানে জলদি জলদি মানে খুব অনেক হাঁটাহাঁটি করছে, দেখাই দিল দেশি। তো মিষ্টি একটু হাসলো। দেশি কিন্তু ক্যামেরার সামনে কথা খুব কম বলে, তা সত্ত্বেও আজকে একটু বললো হালকা। ওরা বলি, প্রায় বলি দেশির একটু ক্যামেরার সামনে কথা বলো, তো সামনে বলা না, এমনিতে আবার অনেক কথা বলে। তো দেশির সঙ্গে আমার আর একটা রুমমেটের একটু ঝামেলা হয়েছে, দেশির মন খারাপ। তো এরকম হয় মাঝে মধ্যে, প্রায় একসঙ্গে কাজ করতে হলে সামান্য একটু তো ঝামেলা হবে। তো আমাদের হয়ে গেছে, আমরা মার্কেট থেকে আমাদের সামান টামান যাবতীয় কিছু সব কেনা শেষ। তো আমরা এখন আবার মানে দেশি আর আমি এখন রওনা দিচ্ছি আমাদের বাসার দিকে। আমরা কি কি লইছি একটু দেখাবো ক্যামেরার সামনে। দেশি লইছে, দেখো দেশির কিসে ভরা আছে সবজি, আর আমার কিসে এই যে করলা শাক লইছি। এটা একটা পাশের দোকান, এগুলো সব দোকান। তো আমরা যে এলাকাতে থাকি আশপাশে সব দোকানই আছে বেশিরভাগ, এবং হোটেল। তো আমরা একটু সিটি এলাকায় থাকি, তো জায়গাটা বেশ ভালো, এখানে সব কিছুই পাওয়া যায় সস্তা রেটে, খুব একটা দাম না। সিটিতে থাকার একটা ভালো দিক দেখছি, সব কিছু সস্তা পাওয়া যায়। কিন্তু যারা গ্রাম এলাকায় থাকে, অন্যান্য আউট এলাকায় থাকে, সেখানে কিন্তু জিনিসপাতির দাম অনেক। তো এখানে আমাদের একটা দেশি মার্কেট দিয়েছে, তো মার্কেট থেকে সব কিছু নেই আমরা। তো খুব ভালো লাগে এই মার্কেট থেকে সামান টামান। মাঝে মধ্যে আমরা বাকিতেও নিয়ে আসি, পরে স্যালারি মানে মাস শেষে স্যালারি পাইলে দিব, এ আর কি। তো আজকে মানে দিনটা খুব একটা ভালো ছিল না, একটু বাস। এই যে এখানে একটা হোটেল আছে, এই হোটেলে আমাদের পরিচিত বন্ধুরা কাজ করে। তো এই যে একটা দোকান, এখানে একটা নতুন দোকান হয়েছে, নতুনই হয়েছে এটা চালু, আগে ছিল না, যাক সুবিধা হয়েছে। ওকে গাইস, খুদা হাফেজ, সি you next video. সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন।